আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন নিয়ে, ঠিক আছে? আমরা আছি এখন ইস্টার্ন মল্লিকা মার্কেটে। আপনাদেরকে দেখাবো একদম হচ্ছে স্টুডেন্ট বাজার থেকে শুরু করে গিফটের জন্য, নিজেদের ইউজের জন্য সুন্দর সুন্দর ঘড়ি কালেকশন। আছি জারিফা কসমেটিক্সে, ওনাদের অনলাইন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সরাসরি এসে নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন।
যে কপিগুলো সেগুলো, হ্যাঁ অরিজিনাল মাল তো আমাদের এখানে আসে না, হ্যাঁ অরিজিনাল অনেক প্রাইস, যেটা রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো সচরাচর ইউজ করা যায় কন্টিনিউ, হ্যাঁ কোয়ালিটি ভালো হবে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট।
রাডোর কপি, ওকে। অরিজিনাল তো অনেক প্রাইস, কোয়ালিটি ভালোর মধ্যে থাকবে, তাই না?
এগুলো দুই বছরের মেশিন ওয়ারেন্টি পাবেন, আর একদম ওয়াটার অ্যাসিস্ট্যান্ট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা ঘড়ি।
আচ্ছা
শুধু ভিতরে একদম দেখেন তাহলে বুঝতে পারবেন, চেনের কোয়ালিটি ভালো থাকবে ইনশাল্লাহ।
ওকে, এই দেখেন
আর প্রাইসও থাকবে একদম স্পেশাল প্রাইস, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে থাকবেন,
রাডো, ঠিক আছে, স্পেশাল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। দেখেন একদমই হচ্ছে রিজনেবলের মধ্যে থাকবে।
রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই দেখেন, এই দেখেন কালার কতগুলো দেখেছেন, মাশাল্লাহ।
সিএনএর
রাডোর এটা থাকবে প্রাইস আপনার কপিটা ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ইম্পোর্টেড তো এগুলো, তাই না?
এটা হ্যাঁ ইম্পোর্টেড, দুই বছরের machine warranty, water resistant hundred percent.
Water রেসিস্ট্যান্ট, আচ্ছা ঠিক আছে, ছয় থেকে, ঠিক আছে, ওকে।
এগুলো কালারও থাকবে মোটামুটি মানে ছয় থেকে আট মাস একদম রেগুলার ইউজ করতে পারবো।
আচ্ছা এটা হচ্ছে স্লিমের মধ্যে, দেখেন খুব সুন্দর কিন্তু কালার আছে।
হ্যাঁ চারটা কালার, সরি চারটা কালার, এটার ভিতরে চারটা কালার, গুচির চারটা কালার।
এটা আবার গুচির না? এই দেখেন চারটা কালার দেখেছেন,
এগুলো মেশিন ওয়ারেন্টি দুই বছর, water resistant hundred percent quality full একটা ঘড়ি আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ।
ঠিক আছে। আচ্ছা রাউন্ড রাউন্ড ইসের মধ্যে, ডায়ালের মধ্যে, আর বডিটা থাকবে স্লিম বডি, ঠিক আছে। আচ্ছা একটু অ্যাশ টাইপের দেখেন, কালারগুলো দেখি, স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা ভাল লাগবে।
কালারগুলো প্রত্যেক
এই দেখেন প্রাইস একদমই রিজনেবল থাকবে।
একদম রিজনেবল থাকবে এগুলো,
ব্র্যান্ডের master copy ঘড়িগুলো আজকে থাকছে দাম ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
আগেরটা ছিল আপনার ডায়ালটা রাউন্ড আর বডিটা স্লিম, হ্যাঁ, আর এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে থাকছে।
এটা স্কোয়ার ডালের ভিতরে,
হ্যাঁ একটু দেখি একটা, বডিটা কিন্তু সেম থাকছে তাই না ভাইয়া? শুধু উপরের ইটা চেঞ্জ হয়েছে, ডায়ালটা চেঞ্জ হয়েছে।
জি ডায়ালটা চেঞ্জ হবে।
আচ্ছা এটা হচ্ছে রোলেক্সের। আচ্ছা নাম আমরা না বলি, নাম বললে আবার ঝামেলা আছে,
হ্যাঁ নাম নাম বলে ঝামেলা আছে, যে ব্র্যান্ডের নামগুলো মানে ওট নিতে পারবো না আমরা।
ব্র্যান্ডের নাম বলা যাবে না। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এগুলো কপি আপনি ইউজ করতে পারবেন দুই বছর কন্টিনিউ, মেশিন ওয়ারেন্টি দুই বছরের, মেশিন ওয়ারেন্টি দুই বছরের।
আচ্ছা কপি হলেও কিন্তু দুই বছর, আর মেয়েরা একটা করে দুই বছর ইউজ করে না, শুধু শুধু বলে লাভ নাই।
হ্যাঁ প্রাইসও থাকবে খুবই রিজন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকায় একদম গিফট অফারে পেয়ে যাচ্ছেন এই ঘড়িগুলো। এটা দেখেন এক্সক্লুসিভ, এই দেখেন কালারটা যে কি সুন্দর দেখেছেন।
খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ, পাঁচটা কালার এক্সক্লুসিভ, একদম টোটালি ডিফারেন্ট। আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। ডায়ালের কালার আছে টোটাল পাঁচটা কালার, আমি দেখিয়ে দিচ্ছি অ্যাভেলেবেল।
ওকে দেখেন এটাও কিন্তু এই যে দেখেন ব্র্যান্ডের নামটা এখানে দেখা যাচ্ছে, এই দেখেন
এগুলো দুই বছর মেশিন ওয়ারেন্টি থাকবে, water resistant hundred percent quality full করে।
water রেসিস্ট্যান্ট। আচ্ছা ঠিক আছে, প্রাইস থাকছে
প্রাইস রিজনেবল, এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা, এটা প্রাইস থাকবে আটশো টাকা, ঠিক আছে।
একটু ব্যতিক্রম, হ্যাঁ এটা একটু ব্যতিক্রম।
এটা দেখেন এটা সুন্দর একটা ওয়াচ, হ্যাঁ, এটার মধ্যে ছয়টা কালার থাকছে টোটাল, ঠিক আছে।
এটার ভিতরে ছয়টা কালার, খুবই সুন্দর, অনেক সুন্দর।
এটা প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ করে।
এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
ডায়ালের কালার চেঞ্জ আছে, অনেকগুলো কালার টোটাল।
ডায়ালের কালার চেঞ্জ আছে, ঠিক আছে।
এটার কালার অনেকগুলো, এটার কালার দেখে শেষ করতে পারবেন।
এই যে এটার অনেকগুলো কালার, প্রাইস থাকবে এটার।
একদম রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দুই বছর মেশিন ওয়ারেন্টি, দুই
ফিয়ার্স দেখেন ঘড়িটা এত সুন্দর, জাস্ট টোটালটা দেখেন। দুই বছরের আপনার মেশিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
মেশিন ওয়ারেন্টি থাকবে
আর এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
তো ছয়শো পঞ্চাশ টাকা।
এটার কালার আছে, এই দেখেন স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবেন ভাইয়াদের, যার যেই কালারটা ভাল লাগবে।
কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন। সারা Bangladesh full cash on delivery.
Sara Bangladesh full cash on ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। একটু স্টোন ওয়ার্কের মধ্যে পছন্দ করেন, হ্যাঁ, তারা এগুলো নিতে পারেন। স্টোন ওয়ার্কের মধ্যে থাকলে ভালো লাগলে নিতে পারেন।
কত করে?
এই যে দেখেন ডায়ালটা
এটা একটু বড় ডায়ালের ভিতরে যারা পছন্দ করেন তারা নিতে পারেন।
দেখেছেন, বড় ডায়ালের মধ্যে, মোটা বেলের মধ্যে, চারপাশে স্টোন ওয়ার্ক করা আছে।
সাইডে কিন্তু স্টোন ওয়ার্কে আছে, খুবই কোয়ালিটিফুল, একদম রিজনেবল প্রাইসে থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, এই সুন্দর সোভার ঘড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মেশিন ওয়ারেন্টি দুই বছরের।
মেশিন ওয়ারেন্টি দুই বছর। এটা কিন্তু পার্টি ইউজ করার জন্য সব থেকে বেটার একটা কালেকশন।
দেখেন, দেখেছেন ব্র্যান্ডটা এত সুন্দর, পার্টি ইউজের জন্য এই ঘড়িটা একদমই বেস্ট।
ডায়ালটা খুব সুন্দর আছে স্কোয়ার ডায়ালের ভিতরে।
পুরাটা স্টোন ওয়ার্ক করা, একদম ইউনিক লুকের, একদম আপনাকে লাক্সারি লুক দিবে, ঠিক আছে।
আর প্রাইস কিন্তু একদম স্পেশাল ধামাকা অফার, যেটা কল্পনা করছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন ধামাকা অফার। আচ্ছা ভিউয়ার্স, এই ঘড়িটা একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কাউকে যদি গিফটও দেন বুঝতেই পারবে না, এত রিজনেবল এই সুন্দর ব্র্যান্ডের ঘড়িগুলো নিয়েছেন। দেখেন গুচি ব্র্যান্ডের ডিজাইনটা কিন্তু গুচির কপি, ঠিক আছে। অরিজিনাল গুচি হলে তো লাখ লাখ টাকা দাম হবে, সেটা তো আর সম্ভব না। এটা হচ্ছে কপিটা, ইম্পোর্টেডটা, ঠিক আছে।
এটাও মেশিন ওয়ারেন্টি দুই বছর থাকবে
মেশিন ওয়ারেন্টি দুই বছর থাকছে। প্রাইস অবিশ্বাস্য প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এগুলো আমরা একদম রিজনেবলের মধ্যে স্টুডেন্ট বাজেটে স্টুডেন্টদের জন্য দেখাবো।
মাত্র ফাইভ হান্ড্রেড করে এগুলো, ফাইভ হান্ড্রেড।
অনলি ফাইভ হান্ড্রেড করে এই ঘড়িগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলো
এগুলোর মেশিন ওয়ারেন্টি এক বছরের পেয়ে যাবেন আপনারা। দেখেন মোটা মোটা বেল, ভিতরের ডায়ালটাও খেয়াল করবেন, এটা আবার রাউন্ডের মধ্যে।
মাত্র ফাইভ হান্ড্রেড করে, অনেক সুন্দর কিন্তু এগুলো। যারা একটু ম্যাচিং করে পরতে পছন্দ করেন তারা এগুলোর সাথে শাড়ির সাথে এগুলো নিতে পারেন।
করতে পছন্দ করলে নিয়ে নেবেন।
এটা হচ্ছে আপনার সিলিকন বেল্টের, সিলিকন বেল্টের এগুলো হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ অনেক সুন্দর।
স্টুডেন্টরা অফিস করছেন আপুরা, সিলিকন বেল্টের মধ্যে। এটার মধ্যে আবার পাঁচটা কালার দেখেন, দেখেন কতগুলো কালার দেখেছেন।
সবগুলোই ফাইভ হান্ড্রেড করে এগুলো, হ্যাঁ
ঘড়িগুলো একদমই রিজনেবলে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
এটা দেখেন, ওয়াও, এটার ডায়ালটা কিন্তু অনেক একদম স্কোয়ার, টোটালি স্কোয়ার।
একদম স্কোয়ার ভিতরে খুবই সুন্দর।
হ্যাঁ, এই দেখেন অনেকগুলো কালার দেখেছেন, নিয়ে নেবেন, সেম প্রাইস থাকছে।
আর এগুলো বেল্টটা খুবই ভালো, সিলিকন বেল্টের কালার আটটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
এটা আবার হচ্ছে একটু পার্টি লুক দেওয়া হয়েছে, তাই না?
পার্টি লুকে, পার্টি লুকে সেম প্রাইস ফাইভ হান্ড্রেড করে,
স্টোন আছে ভিতরে যারা। আচ্ছা, এই যে ফাইভ হান্ড্রেড করে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর এগুলো।
এই দেখেন, ঠিক আছে, ভিতরে স্টোন করা আছে, ফাইভ হান্ড্রেড।
ক্লোজ ডিফারেন্ট
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে ওয়াও, এটার বেল্টটা আবার ডিফারেন্ট, তাই না ভাইয়া?
জি জি
বেল্টটা ডিফারেন্ট, প্রাইস থাকছে only five hundred.
Five same ব্ল্যাকটা দেখানো হচ্ছে।
Black, আচ্ছা ঠিক আছে, ওকে। এখানে কিন্তু আরো অনেক ঘড়ি আছে, স্ক্রিনশট নিয়ে নেন।
এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, আপনি আপনি স্ক্রিনশট দিতে সুবিধা হবে। এখানে যেমন তিনটা কালার আছে, সেম প্রাইস ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, তিনটা কালার আছে, ফাইভ হান্ড্রেড।
এর পাশে আরও কালারগুলো আছে, দেখেন যে হোয়াইট কালার, ব্ল্যাক, তারপর এই যে একটা কালার আছে পিঙ্ক, এই একটা কালার, মাত্র ফাইভ হান্ড্রেড।
ওয়াও, হোয়াইট দেখেন, ব্ল্যাক, পিঙ্ক, বাঙ্গি টাইপের পিঙ্ক। হ্যাঁ দেখেন ফাইভ হান্ড্রেড করে এগুলো পেয়ে যাবেন।
এই যে এটা আবার আরেকটা ডিজাইন আছে, দেখেন জাস্ট আপনারা দেখে অর্ডারগুলো স্ক্রিনশট দিতে পারবেন সমস্যা সুন্দরভাবে।
দেখেন স্ক্রিনশট নিতে সুবিধা হবে, ঠিক আছে।
ফাইভ হান্ড্রেড করে, same price five hundred.
এগুলো হবে Five hundred করে। হ্যাঁ, রাউন্ডের মধ্যে এটা দেখেন, এটা ডায়ালটা অনেক সুন্দর, গোল্ড ডায়ালের মধ্যে, ঠিক আছে।
গোল্ড ডায়ালের ভিতরে খুব সুন্দর একটা, একদম সিম্পলের ভিতরে। এটা হচ্ছে স্কোয়ার ডায়ালের ভিতরে, অনেকগুলো কালার এটার ভিতরে দেখেন, তিন থেকে চারটা কালার আছে
অনেকগুলো কালার রাইট, এই দেখেন, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো করে।
ফাইভ।
সো এগুলো কিন্তু অনেক কালেকশন ভাইয়ের কাছে আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারেন।
তারপর এই একটা আছে অনেক সুন্দর, হিউজ পরিমাণে কালেকশনে। হ্যাঁ ভিডিও কল করবেন।
জি, এই দেখেন এখানে তিনটা কালার আছে, ফাইভ হান্ড্রেড।
তারপর এই যে এখানে তিনটা কালার হান্ড্রেড টাকা। স্কোয়ার ডায়ালের মধ্যে এখানে ভ্যারাইটিস আছে, স্কোয়ার আছে, এটা গোল্ড ডায়াল আছে, হ্যাঁ মাত্র ফাইভ হান্ড্রেড।
এই দেখেন, জি, গোলের মধ্যে আছে।
পোলের ভিতরে যারা পছন্দ করেন স্কোয়ারের ভিতরে খুবই সুন্দর কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালার, ফাইভ হান্ড্রেড টাকা।
জি, প্রাইস থাকছে অনলি ফাইভ হান্ড্রেড।
এই যে এই ঘড়িটা কিন্তু খুবই সুন্দর, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ, খুবই সুন্দর কালার আছে।
দেখেন দারুণ একটা ঘড়ি, ঠিক আছে। ওয়াও, এটার কালারটা দেখেছেন, মাশাআল্লাহ।
ওয়াইন কালারটা তো খুবই মেরুনের ভিতরে,
ব্ল্যাকটাও কিন্তু কম না, আর গ্রিনটা কমই কিসের দেখেন, একদমই সোভার।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এগুলো হলো যারা ম্যাচিং করে পড়তে পছন্দ করেন তারা নিতে পারে, খুবই সুন্দর,
রাইট রাইট, একটু প্রাইসটাও রিজনেবল।
প্রাইস রিজনেবল।
আপনারা এই কালারটা দেখেন, ডিফারেন্ট একটা কালার, থ্রি ফিফটি।
এগুলো কিন্তু হ্যাঁ এগুলো আবার থ্রি ফিফটি করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, তিনশো পঞ্চাশ একটু রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো আবার তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো সেম তিনশো পঞ্চাশ টাকা, হুম এটাও সেম তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
এগুলো তিনশো পঞ্চাশ, এটা এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন, তিনশো পঞ্চাশ না, তিনশো পঞ্চাশ, ঠিক আছে,
তিনশো পঞ্চাশ সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
এগুলো আবার প্রাইস বেশি, এগুলো প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন পাঁচশো পঞ্চাশ করে, আর্টিফিশিয়াল লেদারের বেল্ট, হ্যাঁ লেদার বেল্ট, ক্রোকোডাইল স্কিনের মধ্যে, ঠিক আছে।
এই যে এটা কোয়ালিটি আবার আলাদা, ক্রোকোডাইল লেদার খুব সুন্দর, প্রত্যেকটা ডায়াল কালার অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
তারপর এটা হচ্ছে স্কোয়ারের ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
ওয়াও, এটা অনেক প্রিটি তো। এটার প্রাইস কত? এটাও পাঁচশো পঞ্চাশ না? এটা সুন্দর লাগছে
তারপর এই একটা ডায়াল আছে খুবই আনকমন, এই যে
রাউন্ডের মধ্যে, হ্যাঁ
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, স্কোয়ারের ভিতরে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর কালার, এই যে একটা কালার এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, লাস্টটা একটা কালার দেখানো হয়, খুবই সুন্দর, একটু রিজনেবলের ভিতরে, হুম হিউজ পরিমাণে।
হুম, পাঁচশো পঞ্চাশ। এখানে এত ডিজাইন থাকবে চেইনের মধ্যে, দেখেন অনেক ডিজাইন থাকছে।
এগুলো সব সবই থাকবে ফাইভ হান্ড্রেড করে। এখানে যেগুলো আছে সবগুলো কিন্তু আমরা অফারে দিচ্ছি, এগুলো কিন্তু ম্যাক্সিমাম প্রাইসে সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এরকম প্রাইজের, কিন্তু আমি অ্যাভারেজে সবগুলো ওভারঅল অ্যাভারেজে ফাইভ হান্ড্রেড করে দিচ্ছি।
এখানে যা দেখছেন ভিউয়ার্স সব, আচ্ছা ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশের এই ঘড়িগুলো ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন অ্যাভারেজে, ঠিক আছে, অ্যাভারেজে ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন।
অনেক সুন্দর সুন্দর, আমি দেখে হ্যাঁ এই যে আপনি কালার কিন্তু বুঝতে সুবিধা হবে, দেখেন স্ক্রিনশট নিতে পারবেন।
এই যে দেখেন, ভিডিও কলেও দেখে নিতে পারেন, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নেন।
হ্যাঁ ভিডিও কলে
ভিডিও কলেও দেখে নিতে পারবেন, সেটাও কিন্তু পসিবল। দেখেন কত কালার দেখেছেন, এই ঘড়িগুলো কিন্তু অনেক বেশি প্রিটি।
দেখেন অনেক সুন্দর
দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, প্রাইস থাকছে অনলি ফাইভ হান্ড্রেড। দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, দেখেন প্রাইস থাকছে অনলি ফাইভ হান্ড্রেড।
স্টোন ওয়ার্ক করা আছে এগুলো, এগুলো পার্টিতে ইউজ করার জন্য সুন্দর হবে, এগুলো নিতে পারেন। স্টোন ছাড়া আছে ফাইভ হান্ড্রেড করে, হিউজ পরিমাণে ডিজাইন।
এই দেখেন, ঠিক আছে, গোলের মধ্যে, ঠিক আছে, প্রাইস ফাইভ হান্ড্রেড।
চার একটা একটা গোল্ড ডায়ালের ভিতরে একটু ব্যতিক্রম, অনেক সুন্দর ফাইভ হান্ড্রেড। এত সুন্দরভাবে এগুলো কাজ করা দেখেন।
দেখেন ওয়াও, এটার ঘড়ির দেখেন একটু ফুল ফুল টাইপের, তাই না ডিজাইনটা?
জি, এই যে এখন দেখেন মাথা নষ্ট করা, মাত্র ফাইভ হান্ড্রেড।
এত কমে পাচ্ছেন, মাথা নষ্ট কালেকশন, ফাইভ হান্ড্রেড।
একটা ছোটো ডায়াল, হ্যাঁ সেম প্রাইস ফাইভ হান্ড্রেড করে,
আচ্ছা, সিম্পলির মধ্যে ছোট ডায়াল, হ্যাঁ সেম প্রাইসে থাকছে ফাইভ হান্ড্রেড করে। এই দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
যার যেটা ভালো লাগবে নিতে পারেন, সমস্যা নেই। এটা একটু বড় হবে, একদম সিম্পলের ভিতরে, খুবই সুন্দর। এটা কারেন্ট কোম্পানি, দেখেন অনেক সুন্দর।
ওকে, কারেন্টের দেখেছেন, কারেন্টের
এগুলো কিন্তু মেশিন ওয়ারেন্টি দুই বছরের, দুই বছরের।
মেশিন ওয়ারেন্টি দুই বছরের, ফাইভ হান্ড্রেড অনলি।
এগুলো যেগুলো কিন্তু আমি ওভারঅল এক দিয়ে দিচ্ছি আপনার, একদম সিম্পল চেনের ভিতরে,
আচ্ছা, আরেকটা ঘড়ি দেখাই, দেখেন এইটা আমার কাছে অনেক বেশি প্রিটি লাগছে এই ডিজাইনটা, দেখেন, দেখেছেন?
কালারও আছে এটার ভিতরে তিনটা কালার।
এটা আবার কিন্তু যে পলি দিয়ে কভার করা, ঠিক আছে?
হুম,
এটার মধ্যে তিনটা কালার আছে। ওকে, ফাইভ প্রাইস কিন্তু সেম থাকছে ফাইভ হান্ড্রেড করে। যার যেটা বেটার লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
আরেকটা জিনিস বলে দিচ্ছি, যারা অনলাইনে নিতে চাচ্ছেন, অনেকে যদি হাতের মাপ দিলে আমরা এখান থেকে এটা একদম সব কিছু কমপ্লিট করে দিতে পারবো।
ওয়াও, এটাও সুন্দর। আচ্ছা, অনলাইনে নিতে চাইলে হাতের মাপ দিলেও কিন্তু কমপ্লিট করে দিতে পারবে।
হ্যাঁ, হাতের মাপ দিলে আমরা হ্যাঁ কমপ্লিট করে এখান থেকে দেওয়া যাবে।
এই দেখেন,
আবার যদি আপনি মনে করেন আমি নেওয়ার পরে কমপ্লিট করবো, সেটা আপনার কাছে।
সেটা আপনার ব্যাপার। এই দেখেন প্রচুর ঘড়ি দেখেন, এই ঘড়িটা দেখেন টু টোনের মধ্যে, দেখেছেন?
হ্যাঁ, কালার আছে অনেক সুন্দর সুন্দর চেনের কালার,
টু টোনের মধ্যে দেখেন কি sober colour, sober collection. Price থাকছে মাত্র ফাইভ হান্ড্রেড।
মাত্র ফাইভ হান্ড্রেড,
দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন, দেখেছেন কোয়ালিটিটা দেখেন, ওয়াও।
মাত্র।
এটা দেখেন এত প্রিটি, এত সুন্দর, জাস্ট দেখেন, নিয়ে নেবেন কারেন্টের, ঠিক আছে।
খুবই সুন্দর এই ঘড়িগুলো, এত কোয়ালিটিফুল, দেখতে অনেক সুন্দর। সিম্পলের ভিতরে যারা নিতে চাচ্ছেন নিতে পারেন এগুলো, কারেন্ট কোম্পানির খুবই ভালো একটা ঘড়ি।
এটা দেখেন রোলেক্সের
এই যে খুবই সুন্দর রোলেক্সের, খুবই কোয়ালিটিফুল ঘড়িগুলো।
কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ ফাইভ হান্ড্রেড।
এটার প্রাইস থাকবে ফাইভ হান্ড্রেড টাকা।
এই ডিজাইনটা দেখানো হয়নি।
হুম, দেখানো চেনটা খুব
চেনটা দেখেন জিগজ্যাগের মধ্যে, জিগজ্যাগ ঢেউ ঢেউ, এই দেখেন ছয়শো পঞ্চাশ করে থাকবে,
অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা থাকবে এগুলো প্রাইস, খুবই কোয়ালিটিফুল। এগুলো দুই বছর warranty, water resistant, hundred percent qualityful.
ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে। জারিফা কসমেটিক্স থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।